ছেলেকে পুরোপুরি ফাঁসিয়ে দিয়েছে। আমার ছেলে ওর বাপের পা খুব অসুস্থ ছিল, প্রায় পুরো দুটো পা পচা বাগিয়া হয়েছিল। ছেলে বাজারে ওর বাপের ডাক্তারখানা নিয়ে গেছে, ডাক্তারখানাতে এনে বাজার থেকে পেট ভরে খাবার খেয়ে ছটার সময় ঘরে এসে বাড়ি থেকে শুয়ে পুরো ঘুম ঘুমাচ্ছে। সিনে ঝড় পানির আসবি, খুব ঝড় পানি ছিল। শুক্রবার দিন গত করে শনিবার রাত পড়েছে, আর সেদিন প্রচুর আকাশ বিদ্যুৎ খেলছে, ঝড় পানি হচ্ছে। তার সাথে সাবা ছেলে ঘুমাচ্ছে ওই ঘরে নির্ভরে, আমরা ওই এই ঘরে নির্ভরে ঘুমাচ্ছি। এক ঘুমা রাত কটা বাজে বলতে পারবো না, তখন আমরা ঘুমাচ্ছিলাম, ঘুমির ঘরে উঠেছি, কটা বাজে জানি না। পুলিশ এসে তার সাথে আইনুল সর্দার ও এসে এসে আমাদের ডাকছে, ও কাকা ও কাকা ও কাকি ও কাকি। আমরা তখন উঠেছি, উঠে আমরা বললাম কি আছে? বলে তোমাদের বাড়ি পুলিশ এসে। আমি বলি কেন আমাদের বাড়ি পুলিশ এলো? বললে তোমাদের তোমার বেটা কি কাল হাটে বাজারে গিয়েছিল? ওর বাবা বলছে হ্যাঁ। এবার ওখান থেকে আইনুল সর্দার ওই পুলিশ আনলো, এনে আমার ছেলেকে ধরে তুলে দিলা পুলিশের হাতে। পুলিশের আমরা একটা কথা ছেলে জিজ্ঞেস করবো, পুলিশ আমাদের জিজ্ঞেস করতে যায়নি। ছাবাল নিয়ে উঠিয়ে নিয়ে মহিমারি বাজারে গেল। মহিষমারি বাজারে গিয়ে ওখানে ছেলের এত অত্যাচার এত অত্যাচার করেছে, ছেলের এখন ঠ্যাং ভাঁ আছে, ঠ্যাং নাকি ভেঙে দিয়েছে ছেলের কাছে। এবং এখন আমি জিজ্ঞেস জানছি, বলছে মা আমি আমি প্রথমে আমি স্বীকার করিনি যে আমি মার্ডার করেছি করিনি, আর আমি ওই ওর সাথে যুক্ত নয়। আমাকে ওকে নিয়ে গিয়ে আমার এমন মার মেরেছে, আমার এখন পা ভাঁ আছে, আমার পা ভেঙে দিয়েছে। আর আমাকে বলেছে তুই যদি না এই মার্ডার স্বীকার করিস, তোর বাবা মা বাইরে আছে, তোর বাবা মাকে মেরে দেবো, আর তুই যদি তুই স্বীকার করলে তোর দু চার দিন বাদে তোর ছেড়ে ছেড়ে আমরা ওই ভিতর জেলের মধ্যে বার করে নিয়ে আসবো। তুই নিজে স্বীকার করবি যে আমি এই মার্ডার করেছি, লাশটা যখন ফেলা হয়েছে ওখান তোর নিয়ে যাবো, তুই গিয়ে বলবি যে এই মার্ডারটা আমি করেছি এবং আমি এই লাশটা এখানে ফেলেছি।
এ কথাটা আপনারা কি করে জানলেন?
এই কথাটা আমার ছেলে, এখন আমি জেলে যাচ্ছি, জেলে গিয়ে ছেলেকে জিজ্ঞেস করছি, জেলে গিয়ে আমি জিজ্ঞাসা করছি যে তুমি কেন একটা কচি বাচ্চা ধর্ষণ করতে গেলে, তুমি একটা কচি বাচ্চাকে তুমি কেন মার্ডার করতে গেছো? বলছে মা এই মার্ডারে এই আমি কোনো জড়িত নই, আমাকে পুরো পুরো ফাঁসিয়ে দিয়েছে। আমাকে মহিমারি বাজারে ক্যাম্পে নিয়ে গিয়ে আমার
কারা ফাঁসাতে পারে বলে মনে হয়?
এটা ফাঁসিয়েছে ওই আমাদের গ্রামের আইনুল সর্দার, ওর সাথে ও বাপি আছে, ওরা এরা ফাঁসিয়ে দিয়েছে।
ওরা এরকম ফাঁসাতে চেয়েছে কেন? কারণটা কি মনে হয় যে ওরাই করেছে এই কাজটা, এরকম মনে হয়?
এই কাজটা ওরাই করেছে আমার মনে হয়। কেন যে পঞ্চায়েত ভোটটা হলো, যেটা ওই ছাপা মারা ভোট হয়েছিল, আইনুল সর্দার আমার বাড়ি আমার কাছে গিয়েছিল, বলে তুমি মসজিদ ছুঁয়ে কিরে খাও, তুমি আমার ভোট দেবে কি বলো? আমি বলি শুনো, আমি মসজিদ ছুঁয়ে কিরে খাবো না, আমি ভোট দেবো না, আমার যাকে খুশি আমি তাকে ভোট দেবো। ও আমার বাড়ির সামনে দাঁড়িয়ে ও বলেছে তোমার বিশাল বড় একটা ক্ষতি করব, ওই সেই ক্ষয় প্রতিশোধ আমার ছাবালের উপর এই নিলি। আমি এতদিন বুঝতে পেরেছি আমার ওই আইনুল সর্দার আমার থানায়ও যেতে দেয়নি, আমার ছাওয়ালের কোর্টেও যেতে দেয়নি, বলে আমরা উকিল দিছি, আমার ছেলেকে উকিলও দেয়নি। আমার আমার আজ পাঁচ মাস বাড়ি ছাড়া।
তাহলে আইনুল সর্দার কি তোমাদের কি আলাদা দেশ ওখানে দেশের রাজা নাকি?
হ্যাঁ, ও দেশের এখন আজা, ও দেশের ও ওর কোথায় ওই দেশটা ওটা বলে সবাই জানে আমার ছেলে দোষী, কিন্তু আমি বলছি না আমার ছেলে দোষী নয়, আমার ছেলে এই মামলায় কোনো যুক্ত নয়, আমার ছেলে এই এতে কোনো যুক্ত নয়। আমার ছেলে বলছে মা আমার হাতের সিঙ্গার ফিট ওই মার্ডারের সাথে ওঠেনি, আমার পলিগ্রাফ চেক করেছে, ওই অ্যাপের সাথে আমার কোনো সিঙ্গার ফি মেলেনি, সব আমার ফাঁস করেছে, সব আমার মিথ্যা সাজানোর নাটক করেছে। আমাকে যখন বাড়ি নিয়ে গিয়েছে বলেছে মা তুই গিয়ে বলবি আমি এই মার্ডার করেছি তোর বাবা মার সঙ্গে, তুই বলবি আমি স্বীকার করি স্বীকার করছি, আমি বলবি তুই মার্ডার করেছি। ও যা শিখেছে তা মহিষমারি বাজারে ক্যাম্পে তাই এসে ঘরে এসে বলেছে, বলে আমার ছেলে পুরোপুরি ফাঁসিয়ে গেছে, আমার ছেলে এই মার্ডারে কোনো যুক্ত নেই, আমি জানি এটা পুরোপুরি একটা আমার ছেলেকে নাটক সাজিয়ে এই ফেসে দিয়েছে। আমি বলছি তো ওই কচি বাচ্চান পেরে আমার ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে। আমার ছেলে বলছে মা আমি আমি এই মার্ডারে কোনো যুক্ত ছিলাম না।
আচ্ছা, বাড়ি ওদের কে? ওর পরিচয়টা কি একটু বলুন তো?
ও একটা মোস্তান, হ্যাঁ ও রাজনীতি করে, ও মোস্তান, ও আবার আমাকে ও টিএমসি করে।
ও কি রাজনীতি করে? কোন দল করে ও? তো এ- এখন আপনারা আছেন কোথায়?
এখন আমরা ওই কলকাতায় এক জায়গায় ঘর ভাড়া টিয়া নিয়ে আসি, আমাদের একজন দেখাশোনা করছে।
বা কেন বাড়িতে যাচ্ছেন না কেন?
বাড়িতে যাই না, ওই I know Sardar আমাকে ধমকি দিচ্ছে, তোমার ছেলে মার্ডার করেছে, ওই নেড়া সর্দারের নাম বলছে নাকি করেছে নেড়া সর্দার, তোমার ছেলে নাম বলছে কেন, তোমার ছেলে ওই একা করেছে, একা স্বীকার করেছে সব। আর এখন
তো সেটা কোর্ট কোর্ট দেখবে, আমার ছেলে যদি অন্যায় করে কোর্ট বিচার করে, একা করেছে পাঁচজন করেছে।
ওই জন্য আমাকে ধমকি দিচ্ছে, আবার বাপেকে ধমকি দিচ্ছে। বা মহিমারি বাজার থেকে আমার ছেলেকে যখন নিয়ে আমার আমার বাড়ি আনলো, মারধর করে সব স্বীকার করে বাড়ি আনলো, এনে ছেলের বলছে আমার ওর বাপের আমার টিপস হয়ে নিলা, যে তোমরা টিপস হয়ে দাও না, আমরা বলছি আমরা তো লিখতে জানি না, আমরা টিপ দেবো, টিপ দেয় নিলা। নিয়ে ছেলেকে নিয়ে পুলিশ চলে যাচ্ছে, বলছে তোমরা ছেলের আশা ভুলে যাও, আর তোমার ছেলের জামা কাপড় গুলো দাও, তোমার ছেলের জামা কাপড় গুলো দাও।
কে বলছে এগুলো?
পুলিশ বলছে তোমার ছেলে যে জামা কাপড় পরে মহিষমারি হাটে বাজারে গিয়েছিল সেই জামা কাপড়গুলো আমাদের কাছে দাও। আমি সেই জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে আমি একটা প্লাস্টিকই করে নিয়ে পুলিশের হাতে দিলাম। ঘর ভিতরে ছিল সাইকেল, যে সাইকেলে করে ওর বাবার বাজারে নিয়ে গেছে ডাক্তারখানা, সেই সাইকেল করে সেই সাইকেল ছেলেকে দিয়ে সেই ঘর মধ্যে বার করলো, করে ওরা নিয়ে চলে গেল।
কি আচ্ছা,
এই জামা কাপড় কিন্তু থানায় আসলো না, সেই জামা কাপড় থানায় আসলো না, জামা কাপড় গেল রক্ত মাখিয়ে সোমপাগড়ির বাক্সের মধ্যে আমার বেড়ার ঘরের মধ্যে ঘর ভেতর থলো। এটা একটা ষড়যন্ত্র। কিছু দশ বারো দিন বাদে
মানে জামা কাপড় তোমাদের বাড়ি থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সেই জামা কাপড়ে ব্লাড ফ্লাড মেখে আবার বাড়ির মধ্যে ফেলে দিয়েছে, এটা বলতে এটা কারা করেছে?
হ্যাঁ হ্যাঁ আমার এটা পুলিশ করেছে পাবলিক করেছে আমি বলতে পারবো না।
পুলিশ। জামা কে নিয়ে গেছে?
পুলিশ আমার কাছে নিয়ে গেছে এবং যখন ধরে নিয়ে চলে যায় আমি বলছি স্যার আমার ছেলে এই খালি হয়ে যাচ্ছে, এই জামাটা নাও আর এই জুতো দুটো নাও। জুতো দুটো দুটো জুতো আর একটা জামা পুলিশের কাছে দিয়ে যাচ্ছি, পুলিশ নিয়ে আয়নি। না নেওয়ার কারণে আমি সেই জুতো দুটো আমার ছেলে যে ঘরে ছিল মাটির ঘরে, সেই মাটির ঘরের দরজার সঙ্গে আমি দুটো জুতো থুয়েছি। একটা জুতো চলে যাচ্ছে পুকুরি, যে লাশ ফেলা ছিল সেই একটা জুতো যাচ্ছে সেই পুকুরি, আর একটা জুতো আছে আমার বাড়ি। এটা এটাই একটা ষড়যন্ত্র।
তাহলে গভীর ষড়যন্ত্র করেছে বলে মনে হয়।
আর এই রক্ত আমার ছেলের জামায় কোনো রক্ত মাখা জামা ছিল না। আমি জানি আমি ওর মা হতে পারি, আমি ওর কেমন করে মানুষ করেছি সে আমি জানি। আমার ছেলের ওই জামাইতে কোনো রক্ত মাখা ছিল না। ওরা রক্ত মাখিয়ে বেড়ার ভেতর থেকে সোমপাগির বাক্সের ভেতরে ওই প্লাস্টিক করে রেখে গিয়েছে। দশ বারো দিন বাদে ওই রক্ত মাখা জামা পুলিশ আমার ছেলেকে নিয়ে বলছে যে চল তুই মার্ডার করে যে জামা কাপড় কোথায় থুয়েছিস সেখানে আমি তুই সোমবাড়ি বাক্সের মধ্যে থুইছি তো। বলে আমার ছেলেকে এনে আমার ছেলে বলছে কেন তোমরা আমার যেদিন ধরে নিয়ে যাও সেদিন তো আমার মায়ের কাছে জামা কাপড় সব নিয়ে আলে, তাহলে আমার মায়ের জামা আমার জামা কাপড় ঘরে থাকবে কেন? বলছে হ্যাঁ সোমবাড়ি বাক্সের ভিতরে আছে। আমি ঘরে তালা মেরে রেখে এসেছি। আমার ছেলে নিয়ে গিয়ে পুলিশ গিয়ে আমার ঘরের তালা ভেঙেছে। ঘরের তালা ভেঙে ওই জামা কাপড় দেখে না আমার ছেলে সম্পাই বলছে ওই সম্পাই বাক্সের মধ্যে জামা কাপড় আছে বার কর। আমার ছেলে গিয়ে দেখে না সত্য সত্য সেই জামা কাপড় সেই প্লাস্টিক করে রক্ত মাখিয়ে ওই মধ্যে থুয়ে দিয়েছে। ছেলে সম্পারি বাক্সের মধ্যে সেই জামা কাপড় নিয়েছে, নিয়ে ছেলে বলেছে আমার তো জামা কাপড় তো তোমরা সেই দিনই নিয়ে এসো, এখন কেন এই জামা কাপড় আমার ঘরের ভিতরে এলো? বলেছে বলে ওর আমার ছেলেকে জয়নগরের থানায় এনে ওর উপর এত অত্যাচার এত অত্যাচার করেছে। বলছে মা এত অত্যাচার করেছে, অত্যাচারেতে আমার পুরো সব স্বীকার করে এনেছে যে তুই বলবি মার্ডার করেছিস, তুই বলবি রেপ করেছিস। আমি বলেছি আমি মার্ডার করি না, আমি রেপ করিনি, ওরা আমার কথা শোনেনি। আমি বলেছি তাদের ওর নাম বলে দেবো কারা করেছে, তাও আমার কথা শোনেনি, আমাকে ধরে ফাঁসিয়ে দিয়েছে। আর আমার মানুষ যে খা যা খায় নে আমার তাই আমার জয়নগরের থানায় আমার তারা ওরা উই খাইয়েছে। আর আমার সাত দিন পিছিয়ে টেনেছে, সাত দিন মেরেছে, আমার হাতে পায়ে দড়ি বেঁধে আমার মেরেছে। আমার এখন হাতে কাটা দাগ আছে, পায়ে হাতে কাটা দাগ আছে, এখন আমার ঘা শুকায়নি, আমার নখ তুলে নিয়েছে, আমার অতিরিক্ত শাস্তি দিয়েছে। আমি শাস্তির জ্বালায় আমি বলেছি আমার ফাঁসি দাও, তোমার ফাঁসি দাও, বলছে ফাঁসি দাও। আর আমি সব করেছি, আমি মারির চোটে আমি সব স্বীকার করেছি, আর ওদের অত্যাচারের জ্বালায় আমি সব স্বীকার করেছি। আমি তাদের নাম বলবো বলেছি, আমার নামও নেয়নি, আমার নাম ওদের শোনাতে জানা বলছে না তোর নাম বলছে, আমি তুই সব করেছিস তুই স্বীকার কর।